তোমরা যারা এবার মাধ্যমিক দিবে অথবা যারা এর পরেরবার মাধ্যমিক দিবে তাদের সকলের জন্য এই ভিডিওটি। তো এই ফার্স্ট চ্যাপ্টারে আমাদের যে ফার্স্ট চ্যাপ্টার রয়েছে, পাঁচটা অধ্যায়ের মধ্যে যে প্রথম অধ্যায় রয়েছে, এই প্রথম অধ্যায়ের নাম হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তো এই জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের আবার পাঁচটা সাব টপিক রয়েছে। তো আমরা আজকে ওয়ান পয়েন্ট এ যে টপিকগুলো রয়েছে চলন, চলন সম্বন্ধে আমরা অনেক কিছু জেনেছি এবং আরও অনেকটা ভাগ রয়েছে। তো এই ভাগগুলো সম্বন্ধে আমরা আজকে ডিটেলসে জানবো। তাহলে চলো আজকে শুরু করা যাক। আজকের টপিকগুলো তাহলে আমরা আলোচনা করি। চলো সবাই তাহলে বোর্ডের দিকে দেখো। তো উদ্ভিদ চলন, তাহলে চলন সাধারণত উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়। তাহলে চলন সাধারণত কার ক্ষেত্রে দেখা যায়? উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়। এই চলনের আমরা বিভিন্ন রকম ভাগ এর আগেও দেখেছি এবং আজকেও দেখব। তো চলন যেমন বললাম উদ্ভিদে দেখা যায়, তেমন কিছু ব্যতিক্রমও দেখা যায় যে উদ্ভিদ আছে কিন্তু চলন করতে পারছে না এবং প্রাণী আছে কিন্তু গমন করতে পারছে না, এরকম কিছু কি রয়েছে, ব্যতিক্রম রয়েছে। তো আজকে আমরা উদ্ভিদের চলন সম্বন্ধে বিস্তারিত আলোচনা করছি, চলো দেখা যাক। তো উদ্ভিদ চলনকে আমরা প্রধানত একটা সামগ্রিক চলন এবং বক্র চলন নামে দুই ভাগে ভাগ করছি। তো উদ্ভিদ চলনকে আমরা কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে, একটা হচ্ছে সামগ্রিক চলন, একটা হচ্ছে বক্র চলন। এই সামগ্রিক চলন মানে হচ্ছে উদ্ভিদ অঙ্গের চলন যখন গোটা শরীরের চেঞ্জ হবে, উদ্ভিদ অঙ্গের চলন যখন একটা জায়গা থেকে অন্য জায়গায় যাবে তখন তাকে আমরা বলবো সামগ্রিক চলন। সামগ্রিক চলন মানে হচ্ছে স্থান পরিবর্তন। উদ্ভিদ অঙ্গের চলন যখন এক জায়গা থেকে অন্য জায়গায় হবে, অর্থাৎ স্থান পরিবর্তন করবে, তখন তাকে আমরা সামগ্রিক চলন বলবো। যেমন ধরো সামগ্রিক চলন আবার দুই ভাগে ভাগ করতে পারি আমরা, স্বতঃস্ফূর্ত চলন এবং আবিষ্ট চলন। স্বতঃস্ফূর্ত চলন মানে যে চলনের জন্য আমাদের বাইরে থেকে কোনো উদ্দীপকের প্রয়োজন হয় না, সেই রকম চলনকে আমরা বলবো স্বতঃস্ফূর্ত চলন। নিজে থেকেই যে চলনটা হবে, অভ্যন্তরীণভাবে যে চলনটা ঘটবে তাকে আমরা বলবো স্বতঃস্ফূর্ত চলন। এই স্বতঃস্ফূর্ত চলনের পরে আরও একটা চলন রয়েছে যেটা হচ্ছে আবিষ্ট চলন। এই আবিষ্ট চলন হতে গেলে আমাদের অবশ্যই কি লাগবে? বাহ্যিক উদ্দীপক লাগবে। তো আবিষ্ট চলনের জন্য আমাদের কি লাগবে? বাহ্যিক উদ্দীপক। তাহলে বাহ্যিক উদ্দীপক ছাড়া আমাদের কি হবে না? আবিষ্ট চলন হবে না। তাই আবিষ্ট চলনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো আবিষ্ট চলন যেটা সামগ্রিক চলনের ভাগ করলাম, একটা স্বতঃস্ফূর্ত, একটা হচ্ছে আবিষ্ট। এই আবিষ্টর এখানে ভাগ আছে একটা ট্যাকটিকচলন। এই ট্যাকটিকচলনটা হচ্ছে কি? ট্যাকটিকচলন হচ্ছে আলো, তাপমাত্রা, রাসায়নিক পদার্থ, বৈদ্যুতিক শক্তি প্রভৃতি উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ অঙ্গের যখন চলন হবে তখন তাকে আমরা বলবো ট্যাকটিকচলন। এই ট্যাকটিক চলনে উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয়ে থাকে। এই ট্যাকটিকচলনের ক্ষেত্রে আমরা আবার ভাগ দেখে নেব।
এই ট্যাকটিক চলনকে আমরা চার ভাগে ভাগ করি। একটা হচ্ছে ফটোট্যাকটিক, দুই নম্বর হচ্ছে থার্মোট্যাকটিক, তিন নম্বর হচ্ছে কেমোট্যাকটিক, চার নম্বর হচ্ছে হাইড্রোট্যাকটিক। তো এই ফটোট্যাকটিক মানে কি? উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোর উদ্দীপকের প্রভাবে ঘটবে তখন তাকে আমরা বলবো ফটোট্যাকটিক চলন। যেমন ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স, এদের ক্ষেত্রে আমরা ফটোট্যাকটিক চলন দেখতে পাওয়া যায়। তো যখন উদ্ভিদ অঙ্গের চলন আলোর প্রভাবে ঘটবে তখন তাকে আমরা বলবো ফটোট্যাকটিক চলন। এই ফটোট্যাকটিক চলন হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে অনুকূলবর্তী, একটা হচ্ছে প্রতিকূলবর্তী। তো এই অনুকূলবর্তী ফটোট্যাকটিক চলন হচ্ছে কি, যখন যেদিকে আলো সেই দিকে যদি উদ্ভিদ অঙ্গের চলন ঘটে তখন তাকে আমরা বলবো পজিটিভ ফটোট্যাকটিক। আর যখন আমরা দেখব কি যেদিকে আলো তার উল্টো দিকে যখন চলন ঘটবে তখন তাকে আমরা বলবো প্রতিকূল আলোকবর্তী চলন। এরপরে আমরা দেখে নেব থার্মোট্যাকটিক চলন। তো উদ্ভিদ অঙ্গের চলনটা আমরা যখন দেখব উষ্ণতার প্রভাবে ঘটবে, উদ্ভিদ অঙ্গের চলন যখন আমরা দেখব উষ্ণতার প্রভাবে ঘটছে তখন তাকে আমরা বলবো থার্মোট্যাকটিক চলন। একই রকমভাবে আমরা দেখে নেব কেমোট্যাকটিক চলন। কেমো কথার অর্থ হচ্ছে রাসায়নিক। তাহলে রাসায়নিক পদার্থের প্রভাবে উদ্ভিদ অঙ্গের যখন চলন হবে তখন তাকে আমরা বলবো কেমোট্যাকটিক চলন। যেমন মস এবং ফার্নের ক্ষেত্রে দেখতে পাই, মসের শুক্রাণু সুক্রোজের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হয় এবং ফার্নের ফার্নের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হয়। একে বলা হচ্ছে কি, একে আমরা বলে দেবো কেমোট্যাকটিক চলন। তাহলে কেমোট্যাকটিক চলন আমরা মস ও ফার্নের ক্ষেত্রে দেখতে পাই। মসের শুক্রাণুটা সুক্রোজের প্রভাবে যখন চলন ঘটছে তখন তাকে আমরা বলছি কেমোট্যাকটিক চলন। আবার ফার্নের যখন শুক্রাণুটা ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণু দিকে যাচ্ছে তখন তোকে আমরা তাকে বলছি কেমোট্যাকটিক চলন। তাহলে কেমো ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কেমোট্যাকটিক, কেমো মানে হচ্ছে রাসায়নিক। তো রাসায়নিক উদ্দীপনার প্রভাবে যখন তার চলন দেখতে পাবো তখন তাকে আমরা কেমোট্যাকটিক চলন বলতে দেবো। যেমন এখানে উদ্দীপক দেখলাম সুক্রোজ, এখানে দেখলাম ম্যালিক অ্যাসিড। তাহলে মসের ক্ষেত্রে কেমোট্যাকটিক চলন হচ্ছে, এক্ষেত্রে উদ্দীপককে, এক্ষেত্রে হচ্ছে সুক্রোজ, এবং ফার্নের ক্ষেত্রে যে কেমোট্যাকটিক চলন ঘটছে এক্ষেত্রে উদ্দীপককে, এক্ষেত্রে উদ্দীপক হচ্ছে ম্যালিক অ্যাসিড। এরপর হচ্ছে হাইড্রোট্যাকটিক চলন। তাহলে উদ্ভিদ অঙ্গের চলন যখন আমরা দেখতে পাবো কে স্থান পরিবর্তন হচ্ছে এবং এক্ষেত্রে আমরা কী হবে, উদ্দীপকটা এখানে জল হিসেবে কাজ করবে। জলের প্রভাবে বা জলের দিকে উদ্ভিদ অঙ্গের যখন চলন ঘটছে তখন তাকে আমরা বলছি কেমোট্যাকটিক চলন। আর এই কেমো কথাটা যখন পাচ্ছ, আমরা যখনই ট্যাকটিক কথাটা পাচ্ছি এখন আমরা পড়ছি হাইড্রোট্যাকটিক চলন। ট্যাকটিক চলন মানেই এখানে তার কী হবে, স্থান পরিবর্তন হবে। তাহলে যখন আমরা এখানে হাইড্রোট্যাকটিক চলন বললাম, হাইড্রো কথার অর্থ হলো জল, তাহলে জলের দিকে যখন উদ্ভিদ অঙ্গের চলনটা ঘটছে তখন তাকে আমরা বলছি হাইড্রোট্যাকটিক চলন।
তারপরে আমরা আর একটা ভাগ দেখে নিচ্ছি, বক্রচলন। তাহলে আমরা উদ্ভিদ চলনকে প্রথমে দুটো ভাগ দেখলাম, একটা সামগ্রিক চলন, একটা হচ্ছে বক্রচলন। তো সামগ্রিক চলনে আমরা প্রথমে কি দেখলাম, যখন উদ্ভিদের কী হবে সাময়িকভাবে একটা স্থান পরিবর্তন ঘটবে তখন তাকে আমরা সাময়িক তখন তাকে আমরা সামগ্রিক চলন বললাম। এবং বক্রচলনের ক্ষেত্রে আমরা কি দেখব, উদ্ভিদ অঙ্গের যখন কোনো অঙ্গের, গোটা উদ্ভিদের এখানে কিন্তু স্থান পরিবর্তন ঘটবে না, গোটা উদ্ভিদের এখানে স্থান পরিবর্তন ঘটবে না, উদ্ভিদের কোনো অংশের যখন চলন ঘটবে তখন তাকে আমরা বলবো বক্রচলন। তাই বক্রচলনটাও আবার আমরা দেখব স্বতঃস্ফূর্তভাবে ঘটে, আবার আবিষ্টভাবে ঘটে। যেমন আমরা সামগ্রিকের ক্ষেত্রে দেখলাম স্বতঃস্ফূর্ত এবং আবিষ্ট, একই রকমভাবে বক্রচলনের ক্ষেত্রে আমরা স্বতঃস্ফূর্ত এবং আবিষ্ট চলন দেখতে পাবো। তাই স্বতঃস্ফূর্ত চলনটাকে আমরা আমাদের সিলেবাসে যেটুকু রয়েছে সেগুলো একটা হচ্ছে বিদ্যুৎ চলন, একটা হচ্ছে প্রকরণ চলন। তাই প্রকরণ চলন আমরা এর আগেও আলোচনা করেছিলাম। প্রকরণ চলনটা কি, এই বনচল উদ্ভিদের ক্ষেত্রে তিনটি অনুফলক থাকে, তার মধ্যে একটা থাকে বড়, যেটা হচ্ছে কি নিশ্চল, কিন্তু অপর দুটো যে অনুফলক থাকে সেগুলো থাকে কি সচল কিন্তু ছোট। তো এই আমরা দেখতে পাবো কি নিচের অনুফলক দুটো পর্যায়ক্রমে উঠানামা করতে থাকে জলের কারণে বা স্যাপের কারণে বা রসস্ফীতি তাপের তারতম্যের কারণে। তো যখন আমরা জলের কারণে, যাকে আমরা স্যাপ বলে থাকি, জলের কারণে বা রসস্ফীতি তাপের কারণে যখন আমরা দেখব কি বনচল উদ্ভিদের তিনটি অনুফলকের মধ্যে নিচের অনুফলক দুটি পর্যায়ক্রমে ওঠানামা করতে থাকে এবং উপরটা স্থির থাকে, তখন তাকে আমরা বলে দেবো প্রকরণ চলন। প্রকরণ চলনের পরে আমরা এই বৃদ্ধি চলনের ক্ষেত্রে আমরা হাইপোন্যাস্টি এবং এপিন্যাস্টি নামে দুটি চলন দেখতে পাবো। যদি তোমাদের কারোর জানা থাকে হাইপোন্যাস্টি ও এপিন্যাস্টি জিনিসটা কি, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। এই হাইপোন্যাস্টি এবং এপিন্যাস্টি জিনিসটা কি এবং এটা এক্ষেত্রে কোন হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা এপিন্যাস্টির ক্ষেত্রে কোন হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তোমাদের যা জানা আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। এবার আবিষ্ট চলন আমরা পড়বো আবার ট্রপিক চলন ও ন্যাস্টিক চলন। তো এই ট্রপিক চলনটা কাকে বলে? ট্রপিক চলন কাকে বলে? উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোর উৎসের গতিপথ অনুসারে ঘটবে তখন তাকে আমরা বলবো কি, তখন তাকে আমরা বলবো ট্রপিক চলন। যেমন একটা ট্রাফিক পুলিশ আমাদের দিক নির্দিষ্ট করে, সেরকমভাবে ট্রপিক চলনের ক্ষেত্রে আমরা দিক নির্ণীত চলন বলতে পারি। এই ফটোট্রপিক এই ট্রপিক চলনকে আমরা আবার তিন ভাগে ভাগ করব। একটা হচ্ছে ফটোট্রপিক চলন, একটা হচ্ছে হাইড্রোট্রপিক চলন, একটা হচ্ছে জিওট্রপিক চলন। তাহলে উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোর উৎসের গতিপথ অনুসারে ঘটবে, উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোক উৎসের গতিপথ অনুসারে ঘটবে তখন তাকে আমরা বলে দেবো ফটোট্রপিক চলন। এই ফটোট্রপিক চলনের ক্ষেত্রে এই ফটোট্রপিক চলনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো কি উদ্ভিদ এই ফটোট্রপিক চলনকে আমরা আবার অনুকূল ফটোট্রপিক চলন এবং প্রতিকূল চলন বলতে পারি। এই ফটোট্রপিক চলনকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অনুকূল ফটোট্রপিক চলন আর একটা হচ্ছে প্রতিকূল ফটোট্রপিক চলন। তাহলে অনুকূল ফটোট্রপিক চলনের উদাহরণ যদি আমাদের বলে কি মূল না কাণ্ড হবে কি বলতো, তো তোমরা বলবে অনুকূল ফটোট্রপিক চলনের উদাহরণ হয়ে যাবে কাণ্ড, কারণ কাণ্ড আছে ওপর দিকে, সূর্য আছে ওপর দিকে, আলোর দিকে এই কাণ্ডটা যাচ্ছে, তার জন্য কি হচ্ছে এখানে আমরা বলবো অনুকূল ফটোট্রপিক চলন। তো উদ্ভিদ চলনকে আমরা দুই ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে সামগ্রিক চলন, একটা হচ্ছে বক্র চলন। তো সামগ্রিক চলন সম্বন্ধে আমরা প্রথমে যে ধারণাটা রাখবো, সামগ্রিক চলন কি, যখন উদ্ভিদের গোটা অঙ্গের এবং গোটা শরীর এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, অর্থাৎ যখন গোটা উদ্ভিদটা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে তখন তাকে আমরা সামগ্রিক চলন বলবো। আর বক্র চলনটা হচ্ছে যখন উদ্ভিদের কোনো একটা অংশের চলন ঘটবে তখন তাকে আমরা বক্র চলন বলবো। এই বক্র চলনকে আমরা স্বতঃস্ফূর্ত এবং আবিষ্ট দুই ভাগে ভাগ করব, যেমনভাবে আমরা সামগ্রিক চলনকে স্বতঃস্ফূর্ত ও আবিষ্ট ভাগ করেছিলাম। এই স্বতঃস্ফূর্ত চলনের মধ্যে আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে বিদ্যুৎ চলন, একটা হচ্ছে প্রকরণ চলন। আরও ভাগ রয়েছে যেগুলো আমাদের সিলেবাসে আলোচনার দরকার নেই, তাই জন্য ওগুলো আলোচনা করছি না। এবার বিদ্যুৎ চলনের মধ্যে একটা হচ্ছে হাইপোন্যাস্টি, একটা হচ্ছে এপিন্যাস্টি। তো এই এপিন্যাস্টি চলনের ক্ষেত্রে কোন হরমোনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে যদি তোমাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং প্রকরণ চলনটা আমরা এর আগেও বলেছি যে প্রকরণ চলনটা কি, যদি কারো দেখা না থাকে তো অবশ্যই আগের ভিডিওতে গিয়ে প্রকরণ চলন সম্বন্ধে প্রকরণ চলন জিনিসটা কি চিত্র সাহেব বোঝানো আছে যে দেখে নেবে। তারপরে এবারে দেখো আবিষ্ট চলন, আবিষ্ট চলনকে আমরা আবার এই বক্র চলনের ক্ষেত্রে আবিষ্ট চলনকে আমরা আবার দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে ট্রপিক চলন, একটা হচ্ছে ন্যাস্টিক চলন। আমরা ট্রপিক চলনকে তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে ফটোট্রপিক, হাইড্রোট্রপিক ও জিওট্রপিক। তো ফটোট্রপিক চলন কি, উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোর দিকে ঘটবে, উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোর উৎসের দিকে ঘটবে তখন তাকে আমরা বলবো ফটোট্রপিক চলন। তো এই ফটোট্রপিক চলনকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পজিটিভ ফটোট্রপিক, একটা হচ্ছে নেগেটিভ ফটোট্রপিক। তাহলে একটা হচ্ছে পজিটিভ ফটোট্রপিক আর একটা হচ্ছে কি নেগেটিভ ফটোট্রপিক। এই পজিটিভ ফটোট্রপিকের উদাহরণ হয়ে যাবে গাছের কাণ্ড, যেমন কাণ্ড ওপর দিকে রয়েছে এবং সূর্য আছে ওপরে, কাণ্ডটা সূর্যের দিকে যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে ফটোট্রপিক চলন। কোন ফটোট্রপিক? Positive phototropic. এবং আমরা যখন দেখব গাছের মূল সেটা সূর্যের বিপরীত দিকে রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে নেগেটিভ ফটোট্রপিক চলন। একই রকমভাবে আমরা দুই নম্বরে দেখে নেব হাইড্রোট্রপিক চলন। এই হাইড্রো কথার অর্থ হচ্ছে কি জল। তাহলে উদ্ভিদ অঙ্গের চলন যখন জলের দিকে ঘটবে তখন তাকে আমরা বলবো হাইড্রোট্রপিক চলন।
হাইড্রোট্রপিক চলনের ক্ষেত্রে মূলটা হয়ে যাচ্ছে পজিটিভ হাইড্রোট্রপিক এবং কাণ্ডটা হয়ে যাচ্ছে নেগেটিভ হাইড্রোট্রপিক। একই রকমভাবে আমরা আরেকটা ভাগ দেখে নেব, যেটা হচ্ছে জিওট্রপিক চলন। জিওট্রপিক, জিও কথার অর্থ হচ্ছে অভিকর্ষ। তাহলে অভিকর্ষ যে কোনো বস্তুকে কি করে? নিচের দিকে টানে। যে অভিকর্ষ মানে কি, যে কোনো বস্তুকে আমরা যদি ওপর দিকে ছেড়ে দিই সেটা নিচের দিকে টানবে। তাই একই রকমভাবে আমরা যদি পজিটিভ জিওট্রপিক দেখতে যাই তাহলে মূল হয়ে যাবে পজিটিভ জিওট্রপিক চলন এবং কাণ্ড হয়ে যাবে কি নেগেটিভ জিওট্রপিক চলন। তবে ব্যতিক্রম রয়েছে এখানে, যেমন সুন্দরী গাছের শ্বাসমূল, এটার ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? নেগেটিভ জিওট্রপিক চলন দেখতে পাবো। সুন্দরী গাছের শ্বাসমূলের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? নেগেটিভ জিওট্রপিক চলন দেখতে পাবো। এরপরে আমরা দেখে নেব ন্যাস্টিক চলন, যাকে বলা হয় ব্যাপ্তি চলন। এই ন্যাস্টিক চলন আবার কত প্রকার রয়েছে? ন্যাস্টিক চলন আবার রয়েছে আমাদের চার প্রকার, যেমন হচ্ছে ফটোন্যাস্টিক, ফটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক। তাহলে এক নম্বর কি বললাম? ফটোন্যাস্টিক, দুই নম্বর হচ্ছে থার্মোন্যাস্টিক, তিন নম্বর হয়ে যাচ্ছে সিসমোন্যাস্টিক এবং চার নম্বর হয়ে যাচ্ছে কেমোন্যাস্টিক। যেমন এখানে আমরা ফটো দিয়ে বলছিলাম, ওরকমভাবে এখানে হয়ে যাবে কি ফটোন্যাস্টিক। তাহলে উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোর তীব্রতার ওপর ডিপেন্ড করে ঘটবে তখন তাকে আমরা বলবো ফটোন্যাস্টিক। যেমন সন্ধ্যামালতী, জুঁই, এদের ক্ষেত্রে আমরা ফটোন্যাস্টিক চলন দেখতে পাই। একই রকমভাবে উষ্ণতা ব্যাপ্তি চলন, ন্যাস্টিক চলনের আর একটা ভাগ হচ্ছে উষ্ণতা ব্যাপ্তি চলন, যেটা আমরা টিউলিপ ফুলের ক্ষেত্রে দেখতে পাই। উষ্ণতা যেমন আমরা থার্মোমিটার দিয়ে উষ্ণতা মাপি, ওরকমভাবেই আমাদের যে থার্মোন্যাস্টিক চলন, এখানে উষ্ণতার ওপর ডিপেন্ড করে যখন চলন ঘটবে তখন সেটাকে আমরা বলে দেবো থার্মোন্যাস্টিক চলন। এরপরে আমরা দেখতে পাবো ন্যাস্টিক চলনে আর একটা ভাগ রয়েছে, যেটাকে বলা হয় স্পর্শ ব্যাপ্তি চলন বা সিসমোন্যাস্টিক চলন। এটা আমরা লজ্জাবতী গাছের ক্ষেত্রে দেখতে পাবো। এই লজ্জাবতী গাছকে যদি আমরা স্পর্শ করি তো গাছটা নিজেকে গুটিয়ে নেয় বা গাছের পাতাগুলো নিজেকে গুটিয়ে নেয়, একে আমরা বলবো সিসমোন্যাস্টিক চলন বা স্পর্শ ব্যাপ্তি চলন। এর সঙ্গে আমরা আর একটা দেখতে পাবো কেমোন্যাস্টিক চলন। এই কেমোন্যাস্টিক চলনের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? কেমোন্যাস্টিক চলনে আমরা উদাহরণটা আমরা যদি দেখতে যাই, এর উদাহরণ হয়ে যাবে সূর্য শিশির। এই সূর্য শিশিরের ক্ষেত্রে আমরা কোন প্রকার চলন দেখতে পাই? তো বলে দেবে কেমোন্যাস্টিক চলন আমরা সূর্য শিশিরের ক্ষেত্রে দেখতে পাই। তাহলে এখানে দুটো টার্ম মনে রাখতে হবে। ট্রপিকের ক্ষেত্রে একটা আমরা দেখতে পাবো ফটোট্রপিক চলনের ক্ষেত্রে আমরা একটা উদাহরণ পাই সূর্যমুখী, যেটার ক্ষেত্রে কিন্তু আমরা ফটোট্রপিক দেখতে পাবো, কিন্তু সূর্য শিশির যদি নামটা থাকে তখন সেক্ষেত্রে আমরা দেখতে পেয়ে যাবো কি, সেক্ষেত্রে আমরা যে দেখতে পেয়ে যাবো থার্মোন্যাস্টিক চলন হবে না, এক্ষেত্রে আমার হয়ে যাবে কেমোন্যাস্টিক চলন। সূর্য শিশিরের ক্ষেত্রে কেমোন্যাস্টিক এবং সূর্যমুখীর ক্ষেত্রে ফটোট্রপিক চলন আমরা সূর্যমুখীর ন্যাস্টিক চলন যখন ভাগ দেখছি, ন্যাস্টিক চলনে আমরা চারটা ভাগ পেলাম। এক নম্বর ফটোন্যাস্টিক, দুই নম্বর থার্মোন্যাস্টিক, তিন নম্বর সিসমোন্যাস্টিক, চার নম্বর কেমোন্যাস্টিক। তো ফটোন্যাস্টিক চলনটা আমরা কার ক্ষেত্রে দেখতে পাবো? সূর্যমুখীর ক্ষেত্রে। কিন্তু ফটো যেটা ফটোন্যাস্টিকটা বললাম সূর্যমুখী, কিন্তু কেমোন্যাস্টিক যেটা সেটা হয়ে যাবে সূর্য শিশির। তাহলে এই ব্যতিক্রমগুলো আমাদেরকে বা এই উদাহরণগুলো আমাদেরকে মনে রাখতে হবে, কারণ এই উদাহরণ তুলে কোশ্চিন দেয় কে সূর্যমুখীর ক্ষেত্রে কোন প্রকার চলন দেখা যায় বা সূর্য শিশিরের ক্ষেত্রে কোন প্রকার চলন দেখা যায় সেটা বলো। তাহলে সূর্যমুখী সূর্য শিশির দুটোর আগে দিকে সূর্য লেগে আছে, তাই আমাদের মধ্যে কনফিউশন হয়ে যায়, তাই ওই জিনিসটাকে বারবার রিপিট করে তোমাদের সামনে বলে দিলাম। এবং এর আগে আমরা প্রোটোপ্লাজমের চলন বলেছিলাম। তো প্রোটোপ্লাজম জিনিসটা কি যদি তোমাদের জানা থাকে তো অবশ্যই বলবে। তো প্রোটোপ্লাজম জিনিসটা, প্রোটোপ্লাজম কি নিয়ে গঠিত হয়? তাই নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম এই দুটো জিনিসকে নিয়ে কি গঠিত হয়? প্রোটোপ্লাজম গঠিত হয়। তাহলে নিউক্লিয়াস প্লাস সাইটোপ্লাজম সমান আমরা কি বলতে পারি? প্রোটোপ্লাজম। তাহলে প্রোটোপ্লাজম সমান আমরা কি বলবো? নিউক্লিয়াস প্লাস সাইটোপ্লাজম সমান হচ্ছে প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমের ক্ষেত্রে আমরা দুই প্রকার চলন একটা দেখতে পাই, একটা রোটেশন, একটা হচ্ছে সার্কুলেশন। যদি পরীক্ষাতে পড়ে রোটেশন ও সার্কুলেশনের মধ্যে পার্থক্য বলো, বা পরীক্ষাতে পড়তেই পারে বা পড়ার মতো একটা কোশ্চেন হচ্ছে কি রোটেশন ও সার্কুলেশনের মধ্যে পার্থক্য বলো। তো রোটেশনের পার্থক্য কী বলবে? রোটেশনের ক্ষেত্রে একটি বড় গহ্বর বা ভ্যাকুয়ালকে কেন্দ্র করে যখন গোটা প্রোটোপ্লাজমের আবর্তন ঘটবে তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা রোটেশন বলবো। কিন্তু একাধিক ছোট ছোট ভ্যাকুয়ালকে কেন্দ্র করে যখন প্রোটোপ্লাজমের চলন ঘটবে তখন তাকে আমরা বলবো সার্কুলেশন চলন। আর একটা যে পার্থক্য বলো তো এটা বলতে পারবে কে একটা ভ্যাকুয়ালকে কেন্দ্র করে যেমন ঘুরছে এবং একই দিকে ঘুরছে ওখানে, কিন্তু যখন সার্কুলেশনের ক্ষেত্রে বলবে একাধিক ভ্যাকুয়ালকে কেন্দ্র করে প্রোটনের চলন ঘটবে এবং বিভিন্ন দিকে চলনটা ঘটবে, তখন তাকে আমরা সার্কুলেশন চলন বলতে পারবো। তাহলে আজকের ভিডিওটি তোমাদের কাছে যদি উপকৃত মনে হয় তো অবশ্যই তোমরা এই ভিডিওটি দেখবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আশা করছি সবার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।